এই গেছে রে, গেছে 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 গেছে। পরেন না ভাই, কিচ্ছু হয় নাই। ধরে ওঠান, ধরে ওঠান, ওঠান ওঠান। যে রাস্তা পড়বো না কি করবো, দোষ আছে কোনো, না পড়ে উপায় আছে? উনি তো জীবন বাঁচছে, তাও অনেক মানুষের পরে মাথা মোটা ফাটে ফাটে এনে। এই একটা রাস্তা, এতিম রাস্তা, এদের তার মা নাই বাপ নাই। জামাত ইসলামী ফাঁকে আবার এখানে তাদের এলাকায় এলাকায় প্রোগ্রাম আছে, তারা মনে হয় ফাইসা গেছেন না ভাই ইন্দায়া। আর এক ভাই আবার মাইক দিয়ে দিক নির্দেশনা দিতেছে যে কোন জায়গাতে যাইতে হবে, তারা আইয়ে যাইতেছে। যেখানে খড়ির গাড়ি একটা ফাইসা গেছে, ওইখানে নৌকা, এখানে নৌকা ফাটছিল, ধাক্কিয়ে নিয়ে নৌকা সাইড করা হয়েছে। তো এখন জামাত ইসলামের ভাইরা তারা আইগেতেছে আস্তে আস্তে, একটা করে মোটরসাইকেল এখানে পার হওয়া যায়, এর চেয়ে বেশি মোটরসাইকেল এখানে পার হওয়া সম্ভব না। এই রাস্তাটা গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার ফুলবাড়িয়া ইউনিয়নের বহেরাতলী এলাকায়। রাস্তাটা হলো ফুলবাড়িয়া থেকে ফুলবাড়িয়া থেকে মৌচাকের রাস্তা। আসলে করতে নাই, যান যান ভাই যান যান ভাই যান। হাইটে যাওয়ার রাস্তা নাই, হাইটে যাবেন ওই সুযোগ নাই। রাস্তা ফুলবাড়িয়ার রুট, এই রুট দেখার কোনো দেখার কোনো লোক নাই এদেশে, মনে হয় কেউ নাই গো ভাই, থাকলে আর এই অবস্থা হইতো না। দেখছেন ভাই এলাকার মানুষ কত আরামে আছে, বুঝছেন তো আজকে আপনারা?
সাংবাদিকরা তুলে ধরে না, এগুলা সমস্যা।
সাংবাদিকরা তুলে দিল কে ভাই, আপনারা তো পাওয়ারে, আপনারা অর্ধেক পাওয়ার আপনার কাছে। ঠিক আছে ভাই, ভালো থাকে না? আচ্ছা ভাই, এই জনগণের দুর্দশাটা তুলে ধরতেছি দিই, তারপরে জেলা প্রশাসন উপজেলা প্রশাসনের নজর আসে কিনা। মোটরসাইকেল শেষ হইব না, মোটরসাইকেল শেষ হইব না ভাই। পিসার কত গাড়ি আছে? অনেক। কোন কি আরো হাজার খানেক, কয় অনেক দূরে আছে। তাহলে না আমি আজকে এনে বয়ে বয়ে থাকুন না গো, যান আপনারা এগিয়ে যান। এই রাস্তাটা গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার ফুলবাড়িয়া ইউনিয়নের বহেরাতলী অংশ। ভালো আছেন ভাই? আছি ভাই। এটা মৌচাক থেকে ফুলবাড়িয়ার যে আঞ্চলিক সড়ক, এইটা মৌচাক হয়ে জামালপুর চার সড়ক হয়ে ফুলবাড়িয়া হয়ে মাওনা চৌরাস্তায় যে ঠিকছে। ভাই সবাই একরকম চালক না, আবার সব মোটরসাইকেল একরকম না, কইয়া লাভ নাই, একরকম তালিবালি হবেই। ও ভাই আমার মতো চালায় আর কি, আমিও নতুন ভাই ও নতুন, কিচ্ছু করার নাই।
এই গেছে রে, গেছে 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 গেছে। পরেন না ভাই, কিচ্ছু হয় নাই। ধরে ওঠান, ধরে ওঠান, ওঠান ওঠান। যে রাস্তা পড়বো না কি করবো, দোষ আছে কোনো? না পড়ে উপায় আছে? উনি তো জীবন বাঁচছে, তাও অনেক মানুষের পরে মাথা মোটা ফাটে ফাটে এনে বহুত মানুষ পঙ্গু হয়েছে এই জায়গায়। আর কত মানুষ পঙ্গু হইলে যে এই রাস্তা ভালো হইব আমার জানা নাই। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।